আর এই জায়গাগুলোতে পোলাপাইন পইরা যায়। আর এই যে টিভিএস ঘুমায় গেছে গা। কেওক্রাডংয়ের এ আপনার বিজিবি ক্যাম্প। দার্জিলিং পাড়ায় খাওয়া দাওয়া করলাম এখানে। আমি ভাত খাইনি আর কি, আমি নুডলস খাইছি, কাপ নুডলস, ডিম খাইছি, তারপরে ই খাইলাম। সবাই যাচ্ছে, উঠতেছে, ওই যে keokardong, ওইখানে উঠবো। আর ওই তো এখন উঠবো দার্জিলিং পাহাড় থেকে কেওক্রাডংয়ে দিয়ে যাচ্ছি। মানে অনেক খাড়া একটা ঢাল, অনেক রিস্ক, মোর এক্সট্রিম রাইড এখান থেকে শুরু হবে। আমি আমার গোপ্রোর ব্যাটারিটা চেঞ্জ করে নিলাম। উফ কি যে সুন্দর। দার্জিলিং পাড়ায় খাওয়া দাওয়া করে যাচ্ছি কেওক্রাডংয়ের দিকে। ও নাইস, এগুলো আমি একসময় হাইটাই উঠছি। নাইস, খুব নাইস। আর এই জায়গাগুলোতে পোলাপাইন পইরা যায়, খুব সুন্দর। আমি সবার পরে উঠতেছি, কারণ আমার মানে বেশি গ্যাদারিং পছন্দ না। এটা কি নুন সাথী পাড়া না নুন হাতি পাড়া, হাসি হাসি পাড়া, এসব জায়গায় পোলাপাইন পইরা যায়, অনেক ভিডিওতে দেখছি, সেই জন্য একটু কেয়ারফুলি রাইড করতে হবে। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, ওহ গ্রেট, খুব ভালো লাগতেছে। আর একা একা পুরা পাহাড়ের মজা নেওয়ার মজাই আলাদা, অস্থির। মাশাল্লাহ, ওহ কি যে সুন্দর, আলহামদুলিল্লাহ, দারুণ সুন্দর, খুব ভালো লাগতেছে। মানে এক্সট্রিম টাইপের কোনো রাইড যদি থাকে, এটা হচ্ছে সেইটা, মারাত্মক লেভেলে সুন্দর। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর এই যে টিভিএস ঘুমায় গেছে গা। ও মাশাল্লাহ, এইখানে নাকি পোলাপাইন পইরা যায় গা, শালা লজ্জায় লাগে। খুব সুন্দর। চলে আসছি কেওক্রাডংয়ের কাছাকাছি, ওই যে keokardong. Wow, nice nice nice.
এখানে আগে মাটির রাস্তা ছিল, আর দুই ধারে গাছগাছালি ছিল। আমার ছবি আছে এখানে, খুব সুন্দর মাশাআল্লাহ। এই তো keokardong চলে আসছি। এটা হচ্ছে কেওক্রাডংয়ের এ আপনার বিজিবি ক্যাম্প। নাইস, আলহামদুলিল্লাহ। এই যে সবাই আসছে, চলে আসছি আলহামদুলিল্লাহ। এটাই তো সবচেয়ে সহজ মনে হইলো আমার কাছে। keokardong আসছি, এখন আমরা আমাদের কটেজে যাচ্ছি। চাবি নিলাম, আমি রুম আগে বুক দিয়ে রাখছিলাম। এখানে এক অভিজ্ঞতা গাইড আমার পরিচিত, তো ওনার মাধ্যমে আমি রুম আগে বুক দিয়ে রাখছিলাম। ওই যে আমাদের কটেজ, কটেজের রাস্তায় যাচ্ছি। মেঘবাড়ি কটেজ আমাদের, ছিলাম আগেও আমি এখানে। বেশ সুন্দর গেট আপ সেট আপ ফুল একটা কটেজ, মেঘবাড়ি। ওয়াও, হাকিম হাকিম সরো সরো।